আজকে তোমাদের সাথে যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো গুচ্ছের 24টা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় কত টাকা লাগে এই বিষয়ে তোমাদের ধারণা দিয়ে দেব। যেহেতু কিছুদিন পরেই গুচ্ছের ভর্তি প্রক্রিয়াটা শুরু হবে, তো তোমরা 24টা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য স্টুডেন্ট কিন্তু ভর্তি হবা। তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও অথবা আর্টসের হও অথবা কমার্সের স্টুডেন্ট হও, তোমাকে গুচ্ছের 24টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে কিন্তু একটা বড় অ্যামাউন্টের টাকা লাগবে। তো এই টাকাটা যদি তুমি আগের থেকে ম্যানেজ করে রাখতে পারো, তাহলে ভর্তি হওয়ার সময় তোমাকে কোনো ধরনের ভেজালে পড়তে হবে না। এই জন্য আজকের ভিডিওটা যদি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারো, তাহলে গুচ্ছের 24টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সময় কত টাকা লাগবে এ সম্পর্কে তোমাদের একটা ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তাহলে আজকে আমরা কী নিয়ে আলোচনা করব? আজকে আমরা মেনলি গুচ্ছের 24টা বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে কত টাকা খরচ এবং এই 24টা বিশ্ববিদ্যালয়ে কোথায় কোথায় আবাসিক হলের ব্যবস্থা আছে এটা সম্পর্কে তোমাদের ধারণা দিয়ে দিব। তার আগে তোমাদের একটা জিনিস একটু ক্লিয়ার করি, এই গুচ্ছের যে 24টা বিশ্ববিদ্যালয় এই যে বড় অ্যামাউন্টের টাকাটা লাগবে এটা কখন লাগবে? তো যখন তুমি জিএসটিতে ভর্তি হতে চাবা, এই জিএসটিতে ভর্তি হওয়ার জন্য প্রথমে তোমাকে কী করতে হবে? অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তো তুমি যখন অনলাইনে অ্যাপ্লাই করবা, এই অ্যাপ্লাই করার সময় কিন্তু টাকাটা অনেক কম লাগে। টাকাটা তখন কত করে লাগে? মাত্র 500 টাকা করে তখন খরচ হয় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে। তো যখন তুমি অ্যাপ্লাই করবা, অ্যাপ্লাই করার পর কি হবে? রেজাল্ট দিবে। এই রেজাল্টটা দেওয়ার পর তোমাকে কি করতে হবে? এই যে 24টা বিশ্ববিদ্যালয় আছে, এই 24টা বিশ্ববিদ্যালয় তোমাকে কি করতে হবে? এই 24টা বিশ্ববিদ্যালয় তোমাকে নিশ্চয়ন করতে হবে। তো এই নিশ্চয়ন ফিটা কত? এই নিশ্চয়ন ফি হলো তখন তোমাকে লাগবে হলো 5000 টাকা। এই 5000 টাকা সহ আলটিমেটলি যখন তুমি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবা, এই চান্স পাওয়ার পরে তোমাকে কিন্তু আলটিমেটলি একটা বড় অঙ্কের টাকা দিয়ে তোমাকে এই গুচ্ছের 24টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে। তো এই টাকাগুলো আসলে কিসের? এই টাকাগুলো লাগবে হলো যখন তুমি একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তখন বিশ্ববিদ্যালয়ে সেমিস্টার ফি থাকে, পরিবহন কস্ট থাকে, আবাসন হলের ফি থাকে, খেলাধুলা বাবদ টাকা লাগে, সেরকম অনেক কিছু আছে যে পরীক্ষার ফি সহ একটা মোটা অঙ্কের টাকা লাগে। এই টাকাটা কত লাগে সেটা যদি তুমি আগের থেকে জানতে পারো, তাহলে ভর্তি হওয়ার সময় তুমি যদি টাকাটা ম্যানেজ করে রাখতে পারো, তুমি খুব ইজিলি কিন্তু ভর্তি হতে পারবা। তো এখন তাহলে আমরা আলোচনা করব এই 24টা বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোন বিশ্ববিদ্যালয়ে কত করে টাকা লাগে বা লাগতে পারে সেটা সম্পর্কে তোমাদের ধারণা দিব। যদিও এই তথ্যগুলো হলো গত বছর অনুযায়ী এবং তথ্যগুলো কিন্তু অবশ্যই পরিবর্তনশীল। তো প্রথমে আমরা কী নিয়ে আলোচনা করব? প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করব, প্রথমে আলোচনা করব শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটা মেনলি সিলেটে অবস্থিত। তো সিলেটে যে তুমি যদি ভর্তি হতে চাও বা এখানে যদি তুমি চান্স পাও, আলটিমেটলি একবার ফাইনালি যখন তুমি ভর্তি হবা, ভর্তি হওয়ার সময় তোমাকে 8100 টাকার মতো খরচ হবে। আর তুমি যদি সিলেটে হলে থাকতে চাও, এখানে কিন্তু ছেলেদের জন্য 3টা হল আছে, মেয়েদের জন্য 2টা হল আছে, টোটাল 5টা আবাসিক হলের ব্যবস্থা আছে। তারপর হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এটা ঢাকায় অবস্থিত। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় আলটিমেটলি যখন তুমি চান্স পাবা এবং ফাইনালি যখন তুমি ভর্তি হতে যাবা, তখন তোমাকে এখানে 10,400 টাকা থেকে 12,400 টাকার মতো কিন্তু তোমার সাবজেক্ট ভেদে বা বিভাগ ভেদে কিন্তু তোমার এই টাকাটা খরচ হবে। এবং এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা বড় একটা অসুবিধা হলো, এখানে কিন্তু ছেলেদের জন্য কোনো আবাসিক হলের ব্যবস্থা নাই, অর্থাৎ ছেলেদের কিন্তু অবশ্যই বাইরে মেসে থেকে বা বাইরে বাসা ভাড়া নিয়ে থাকতে হবে। যদিও মেয়েদের জন্য একটা হল আছে, তবে সেই একটা হলের যে আসন আছে সেই অনুযায়ী তুমি প্রথম এই চান্স পাওয়ার পর পর কিন্তু তোমার সিট পাওয়ার সম্ভাবনা কম। তারপর যেটা নিয়ে আলোচনা করবো খুলনা বিশ্ববিদ্যালয়, এটা খুলনা অবস্থিত। তো এখানে ভর্তি হওয়ার সময় ফাইনালি যখন তুমি এখানে চান্স পাবা, চান্স পাওয়ার পর একবার ফাইনালি যখন তুমি ভর্তি হবা তখন এখানে তোমার খরচ হবে 9,000 থেকে 10,000 টাকার মতো সাবজেক্ট ভেদে। এবং এখানে খুলনা বিশ্ববিদ্যালয়ে মোট হল আছে 5টি, ছেলেদের জন্য 3টি এবং মেয়েদের জন্য কিন্তু 2টি হল আছে। তারপরে ইসলামিক বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, এখানে ভর্তি হওয়ার সময় তোমার টাকা খরচ হয় হলো 10,500 টাকা থেকে 12,500 টাকার মতো। এবং এখানে ছেলেদের জন্য 5টি হল আছে, মেয়েদের জন্য 3টি হল আছে, মোট হল সংখ্যা হলো 8টি। তারপর হাজী মোহাম্মদ দানিশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা দিনাজপুরে অবস্থিত। এখানে ভর্তি হওয়ার সময় তোমাকে আলটিমেটলি লাগবে হলো 16,000 থেকে 18,000 টাকার মতো। এবং এখানে ছেলেদের জন্য হল আছে 6টি, মেয়েদের জন্য হল আছে 3টি, টোটাল 9টি হল কিন্তু আছে। তারপর হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা গোপালগঞ্জে অবস্থিত। এখানে ভর্তি হওয়ার সময় সাবজেক্ট ভেদে 14,000 টাকার মতো খরচ হয় এবং এখানে ছেলেদের জন্য 3টি, মেয়েদের জন্য 2টি, টোটাল 5টি হলের কিন্তু ব্যবস্থা আছে। তো নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে ভর্তি হওয়ার সময় তোমার খরচ হয় হলো 14,700 টাকা থেকে শুরু করে 15,900 টাকার মতো, এটা সাবজেক্ট ভেদে কিন্তু খরচ হয়। এবং এখানে ছেলেদের জন্য হল আছে 3টি, মেয়েদের জন্য 2টি, টোটাল 5টি হল কিন্তু আছে। তারপর মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা টাঙ্গাইলে অবস্থিত। তো এখানে যদি তুমি ভর্তি হতে চাও বা এখানে যদি তুমি চান্স পাও তাহলে তোমার এখানে ভর্তি হওয়ার সময় খরচ হবে 15,000 থেকে 19,000 টাকার মতো সাবজেক্ট ভেদে। এবং এখানে ছেলেদের জন্য 4টি হল আছে, মেয়েদের জন্য 3টি হল আছে, টোটাল 7টা হলের কিন্তু ব্যবস্থা আছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সময় লাগে প্রায় 17,000 থেকে 18,000 টাকার মতো সাবজেক্ট ভেদে। এবং ছেলেদের ক্ষেত্রে এখানে একটি হল আছে, মেয়েদের ক্ষেত্রে একটি হল আছে, টোটাল 2টি হল। তার মানে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আবাসিক হল যেহেতু কম আছে, তো তোমার কিন্তু প্রথম বছরই বা দ্বিতীয় বছরে হল পাওয়ার সম্ভাবনা অনেক কম, তোমাকে বাইরে থেকে পড়াশোনা করতে হবে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে ভর্তি হওয়ার সময় খরচ হয় হলো 12,000 থেকে 13,500 টাকার মতো। এবং এখানে ছেলেদের জন্য হল আছে 2টি, মেয়েদের জন্য 2টি, টোটাল 4টা হলের কিন্তু ব্যবস্থা আছে। তো এরপর আমরা কি নিয়ে আলোচনা করব? এরপর আমরা আলোচনা করব যে অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কোথায় কত টাকার মতো খরচ হয় সেটা সম্পর্কে একটু আইডিয়া নিব। তো প্রথমে আমরা কি সম্পর্কে জানবো? প্রথমে আমরা পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানবো। তো এখানে ভর্তি হওয়ার সময় খরচ হয় হলো 10,000 থেকে 12,000 টাকা সাবজেক্ট ভিত্তিতে। এখানে মোট হল আছে হলো 8টি, ছেলেদের জন্য 5টি এবং মেয়েদের জন্য 3টি হলের ব্যবস্থা আছে। বঙ্গবন্ধু ডিজিটাল বিশ্ববিদ্যালয় যেটা আছে, যেটা গাজীপুরে অবস্থিত, এখানে ভর্তি হওয়ার সময় খরচ হয় কত? 15,000 টাকার মতো। এবং এখানে ছেলে মোট হল আছে 3টি, ছেলেদের মেয়েদের জন্য দুইটি এবং ছেলেদের জন্য একটি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, তুমি যদি এখানে ভর্তি হতে চাও তাহলে কিন্তু আমার খরচ হবে ৯,৭০০ টাকা থেকে ১১,০০০ টাকার মতো, এটা সাবজেক্ট ভেদে। এবং এখানে মোট হল আছে চারটি, ছেলেদের জন্য দুইটি এবং মেয়েদের জন্য দুইটি। বরিশাল বিশ্ববিদ্যালয় যেটা আছে এখানে ভর্তি হওয়ার সময় খরচ হবে হলো ১৪,০০০ থেকে ১৫,০০০ থেকে শুরু করে ১৭,৬৫০ টাকার মতো সাবজেক্ট ভেদে। এবং এখানে ছেলেদের জন্য দুইটি, মেয়েদের জন্য দুটি, টোটাল চারটা হলের ব্যবস্থা আছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় যেটা আছে, এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সময় খরচ হয় প্রায় ১৬,০০০ থেকে শুরু করে ১৭,৫০০ টাকার মতো। এখানে ছেলেদের জন্য তিনটি এবং মেয়েদের জন্য দুইটি, টোটাল পাঁচটা হলের ব্যবস্থা আছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় যেটা তুমি ময়মনসিংহে অবস্থিত, এখানে যদি তুমি চান্স পাও তোমার ভর্তি হওয়ার সময় তোমার খরচ হবে ১৫,০০০ থেকে শুরু করে ১৬,০০০ টাকার মতো। এবং এখানে মোট হল আছে হলো চারটি, ছেলেদের জন্য দুইটি, মেয়েদের জন্য দুইটি। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ, এটা নতুন বিশ্ববিদ্যালয়, এখানে ভর্তি হওয়ার সময় প্রায় ১৭,০০০ টাকার মতো খরচ হবে। এবং এখানে তোমার হল আছে কিনা এই তথ্যটা আমরা কালেক্ট করতে পারিনি। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় এখানে প্রায় ১৫,০০০ থেকে শুরু করে ১৮,০০০ টাকার মতো খরচ হবে। এখানে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জামালপুর, এখানে ভর্তি হওয়ার সময় প্রায় ১৫,০০০ থেকে শুরু করে ১৬,০০০ টাকার মতো সাবজেক্ট ভেদে খরচ হবে। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ১৭,০০০ থেকে ১৯,০০০ টাকার মতো কিন্তু তোমার ভর্তি হওয়ার সময় আলটিমেটলি যখন তুমি একবার চান্স পাবা, একবার ফাইনালি ভর্তি হইতে যাবা, তখন কিন্তু এই টাকাটা তোমাকে খরচ হবে। এখন তোমাদের নিয়ে আলোচনা করবো যে যারা মেনলি এই গুচ্ছে চান্স পাবা না তারা এখন কি করবা। তারা এখন যেটা করতে পারো, তোমরা সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করতে পারো। কারণ সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়েও কিন্তু পরবর্তীতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায়, নিজের স্বপ্ন পূরণ করা যায়, বাবা মার মুখে কিন্তু হাসি ফোটানো যায়। তো যারা মেনলি সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে চাচ্ছ তারা প্রথমে আগে গোলটা ভালো করে সেট করো, তুমি কোনটার জন্য প্রস্তুতি নিবা, তুমি ভার্সিটির জন্য প্রস্তুতি নিলে কোন ভার্সিটির জন্য প্রস্তুতি নিবা সেটা আগে ফিক্সড করো। তারপরে তোমার যে উইকনেসগুলো আছে সেগুলো খুঁজে বের করো এবং সেগুলো দুর্বলতাকে কাটানোর জন্য যেভাবে প্রস্তুতি নেওয়ার দরকার সেই প্রস্তুতিটা নাও। রেগুলার তোমার ভিতরে ইমপ্রুভমেন্টটা নিয়ে আসো, রেগুলার পড়াশোনা করো, রেগুলার ক্লাস করো, পাশাপাশি যেটা করো পজিটিভ মাইন্ড নিয়ে প্রস্তুতিটা শুরু করো, ইনশাআল্লাহ ভালো প্রস্তুতি নিতে পারবা। আর যারা মেনলি অনলাইনে ঘরে বসে সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে যাচ্ছ তাদের জন্য কিন্তু আমরা মেনলি যেটা করছি, আমরা সেকেন্ড টাইম ভার্সিটি কর টার্গেট ব্যাচ কিন্তু নতুনভাবে চালু করছি। তো তুমি চাইলে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারো। এটার কোর্স ফি হলো ২,০০০ টাকা। এই ২,০০০ টাকা দিয়ে ভর্তি হলে তুমি প্রায় এক বছর আমাদের সাথে অনলাইনে ক্লাস করার মাধ্যমে সেকেন্ড টাইম ভালো একটা প্রস্তুতি নিয়ে চান্স পাওয়ার মাধ্যমে নিজের স্বপ্নটা পূরণ করতে পারবা, বাবা মার মুখে হাসি ফোটাতে পারবা। তো যারা আমাদের সেকেন্ড টাইম ভার্সিটি কর টার্গেট ব্যাচে ভর্তি হতে চাও তারা ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে ২,০০০ টাকা বিকাশে অথবা নগদে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে আমাদের সেকেন্ড টাইম ভার্সিটি কর টার্গেট ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হয়ে তুমি অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ক্লাস করার মাধ্যমে ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে, বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এটার কোর্স ফি ৫০০ টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে ৫০০ টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিয়ে তোমাদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো গুচ্ছের বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর আলটিমেটলি ফাইনালি যখন তুমি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবা, সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে কত টাকার মতো খরচ হতে পারে এটা সম্পর্কে তোমাদের ধারণা দিয়ে দিলাম। এবং এই অ্যামাউন্টের টাকাটা তুমি যদি আগের থেকেই রেডি করে রাখতে পারো, তাহলে ভর্তি হওয়ার সময় খুব ইজিলি ভর্তি হবা, তোমার বিশ্ববিদ্যালয়ের জীবন শুরু করবা, বিশ্ববিদ্যালয়ের জীবনটা ভালো করে কাটাবা, নিজের বাবা মার স্বপ্ন পূরণ করার জন্য পরিশ্রম করবা। ইনশাআল্লাহ তোমার পরিশ্রম তোমার পরিবারের মুখে হাসি ফোটাই দিবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।